সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে Aqeeq পাথরের বেশ কিছু কালেকশন দেখাবো, বেশ কিছু কোয়ালিটির Aqeeq দেখাবো, অনেক অজানা Aqeeq পাথরের আংটি পাথর দেখাবো আজকে। হলুদ Aqeeq, নীল Aqeeq, কালো Aqeeq, সবুজ Aqeeq, লাল Aqeeq, খয়েরি Aqeeq, এই ধরনের আকিকগুলো আজকের ভিডিওতে দেখাবো এবং Aqeeq পাথরের লকেট যেগুলো আছে সেগুলো দেখাবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি কোনো স্কিপ না করে না টেনে দেখুন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য আপনার সম্পর্কে জানতে পারবেন এবং অরিজিনাল Aqeeq পাথর সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। কারণ অনেকেই Aqeeq পাথর সম্পর্কে জানেন, বাট প্রপার বিষয়গুলো জানেন না। এর জন্য অনেক সময় অনেকে বিভ্রান্ত হন, নকল পাথর কিনেন, নকল পাথর কিনে প্রতারিত হন, প্রতারকরা আপনাকে ঠকিয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধু, Aqeeq পাথর সৃষ্টির শুরু থেকে অনেক রকম Aqeeq পাথর আছে। Aqeeq পাথর ব্যবহার করা সুন্নত হিসাবে ধারণ করা হয়ে থাকে। Aqeeq পাথর ব্যবহার করলে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, কুফরি চালান বা উপরি চালান যেগুলো আছে, এই ধরনের সমস্যা থেকে উত্তরণ ঘটায় একমাত্র Aqeeq পাথর। একমাত্র Aqeeq পাথর যেটি ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট নেই। একমাত্র Aqeeq পাথর ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি বিচার বিশ্লেষণ করার দরকার নেই, কোনো জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই। যে কোনো মানুষ, যে কোনো বর্ণ, ধর্ম, গোত্রের মানুষ এই Aqeeq পাথরের আংটি বা পাথর ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওতে স্পেশাল ভিডিও, ঈদ উপলক্ষে এই স্পেশাল ভিডিওটি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমে বিভিন্ন ধরনের পাথর আছে। এই পাথরগুলো আপনারা চাইলে দেখতে পারেন। এই ধরনের পাথর আমাদের কালেকশনে ইউজ পরিমাণ আছে, চাইলে আপনারা আমাদের কালেকশনের সেই পাথরগুলো দেখতে পারেন। আমাদের কালেকশনে ইউজ পরিমাণ মানে অসংখ্য পরিমাণের Aqeeq পাথর আছে, চাইলে আমাদের কালেকশনের সেই আকিকগুলো দেখে ক্রয় করতে পারেন। যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমাদের প্রতিষ্ঠানে রত্নপাথর পাইকারি বা খুচরা ক্রয় করেন, তারা জানেন যে আমাদের প্রতিষ্ঠানে, বাংলাদেশের একমাত্র আমাদের প্রতিষ্ঠানে সর্ববৃহৎ পাথরের কোয়ালিটি এবং কালেকশন পাওয়া যায়। অনেকেই বলেন, মুখরোচক কথা বলেন যে কোয়ালিটি, আমাদের কাছে শুধু কোয়ালিটি থাকে। আরে বাবা, কোয়ালিটি দিয়ে কি আপনি পানি খাবেন? আপনার কাছে যদি নানান কোয়ালিটির পাথর না থাকে আর আপনার কাছে যদি কোয়ালিটি সম্পন্ন না পাথর থাকে, তাহলে সেটি দিয়ে কি হবে? অনেকে অনেক ধরনের কথা বলেন, মুখরোচক কথা বলে মানুষকে চমক দেন। আসলে যারা অতিরিক্ত কথা বলেন, বাস্তবের সাথে কোনো মিল থাকে না, তারাই দেখবেন মানুষকে বিভ্রান্ত করেন এবং মানুষও তাদের কথায় বিভ্রান্ত হয়ে থাকেন। এই একটি কারণে বিভ্রান্ত হন, কারণ মানুষ তাদের সরল কথায় বিশ্বাস করেন, আর তারা এত সুন্দরভাবে আপনাকে উপস্থাপন করবেন বা প্রেজেন্টেশন করে কথা বলে, মনে হবে যে তারাই বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান এবং তারাই তাদের কাছে সবচাইতে বৃহৎ কালেকশন বাংলাদেশের আছে, আর কারো কাছে নাই, আর সবাই কম বেশি বিক্রি করে। এই যে স্ক্রিনে যে পাথরগুলো এবার আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে এই আকিকগুলো দেখাই। এই যে দেখুন, আমি বলি না যে আমরা বাংলাদেশের বৃহৎ প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এটি আমরা বলতে পারবো আমাদের কাছে বৃহৎ কালেকশন আছে। এই যে আমার হাতে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইয়েমেনি Aqeeq. এই পাথরগুলোকে বলা হয় ইয়েমেনি Aqeeq. এই ধরনের পাথর যদি আপনার প্রয়োজন হয়, চাইলে আপনারা আমাদের শোরুমে এসে উপস্থিত হয়ে এই ধরনের ইয়েমেনি Aqeeq ক্রয় করতে পারবেন। এই যে দেখুন, এক্সক্লুসিভ ইয়েমেনি Aqeeq. এটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের প্রতিষ্ঠানের পাথরের তুলনায় অন্যান্য প্রতিষ্ঠানের পাথরের পার্থক্য পাবেন। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিকরা বা অনেক পাথরের দোকানদাররা এসে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যান। আমরা মূলত পাইকারি বিক্রি করি, আর অনেকেই খুচরা বিক্রি করেন, কিন্তু কথায় দেখবেন অনেক মানে বড় বড় কথা বলেন। এই হচ্ছে অরিজিনাল ইয়েমেনি Aqeeq. এই যে দেখুন, আপনি সঠিক পাথরটি দেখে চিনে ক্রয় করবেন। এবার আমি আপনাদেরকে সবুজ আকিকগুলো দেখাই। এখানে যে সবুজ বর্ণের বা সবুজ রঙের যে আকিকগুলো আছে, এগুলোকে বলা হয় সবুজ Aqeeq. এটি হচ্ছে Panna পাথরের বিকল্প হিসাবে, বুধ গ্রহের বিকল্প উপরত্ন হিসাবে এই আকিকগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এখানে অসংখ্য পাথর আছে, সবগুলো হয়তো দেখাতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারাও বিরক্ত হয়ে যাবেন, বাট অসংখ্য পাথর আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। এই যে দেখুন সবুজ Aqeeq, এখানে আরো অনেক পাথর আছে সবুজ রঙের Aqeeq. এটি হচ্ছে অরিজিনাল সবুজ Aqeeq. একটি পাথর আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন চমৎকার সবুজ Aqeeq, এই যে দেখুন চমৎকার সবুজ Aqeeq. এই ধরনের সবুজ Aqeeq, এই যে সোলেমানি সবুজ Aqeeq, এই ধরনের পাথর পাবেন। এই যে এরপরে নীল Aqeeq, চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে এই ধরনের নীল কালারের Aqeeq পাবেন না। অনেক ধরনের Aqeeq তাদের কাছে পাবেন, কিন্তু এই ধরনের নীল রঙের, যেটি Nila পাথরের অল্টারনেটিভ হিসাবে যারা Nila পাথর ব্যবহার করতে পারেন না বা Nila পাথর ব্যবহার করার মতো এবিলিটি নেই, তারা এই Nila Aqeeq, নীল রঙের আকিকগুলো ব্যবহার করতে পারেন। এটি কিন্তু উপরত্ন হিসাবে, কালারিং থেরাপি হিসাবে অনেক ভালো কাজ করে। অনেক জ্যোতিষী কবিরাজরা আমাদের কাছ থেকে এসে তারা নিয়ে যান এবং এটি পরে মানুষ উপকৃত হয় বেশি। এই যে এটি হচ্ছে নীল রঙের Aqeeq, আপনারা পাথরগুলো দেখলেই বুঝতে পারবেন এটি হচ্ছে নীল Aqeeq. এই হচ্ছে, এটিকে Nila Aqeeq বলা হয় থাকে। Aqeeq পাথরের যে এত ভেরিয়েশন আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাতে পারবো। এরপরে আমি যে আকিকটি দেখাবো এটি Ruby কালারের মতো, এটি হচ্ছে Ruby Aqeeq বলা হয়ে থাকে। এই আকিককে বলা হয় Ruby Aqeeq. এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, আপনারা দেখুন। এই আকিকগুলোকে Ruby Aqeeq বলা হয়ে থাকে। এই আকিকগুলোকে Ruby Aqeeq. এখানে অসংখ্য Aqeeq, চাইলে আমাদের শোরুমে এসে আপনারা দেখে ক্রয় করতে পারেন। ঢাকা মগবাজার ওয়ারলেসে আমাদের শোরুম। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই ধরনের Ruby Aqeeq, অরিজিনাল আকিকগুলো আপনারা ক্রয় করতে পারেন। এরপরে আমি আপনাদেরকে হলুদ আকিকগুলো দেখাবো, যেগুলো ন্যাচারাল হলুদ Aqeeq, কারণ এটি কিন্তু কোনো কালার Aqeeq না, কোনো চায়না পাথর নয়। অনেকে তো চায়না পাথর এবং কালার আকিককে দিয়ে, Aqeeq দিয়ে হলুদ Aqeeq বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিবে, হাতিয়ে নিবে, এবং অনেকে নিচ্ছে, নিয়ে নিবে না, নিচ্ছে। অসংখ্য জ্যোতিষীরা এই ধরনের প্রতারণা করছেন, অসংখ্য কবিরাজরা এই ধরনের প্রতারণা করছেন। আমাদের কাছ থেকে নিয়ে কম দামে কিনে নিয়ে অনেক বেশি দামে বিভিন্ন এলাকা, জেলা, উপজেলা, ডিস্ট্রিক্টে অনেক দামে বিক্রি করেন। এ দেখুন হলুদ Aqeeq, এগুলোকে বলা হয় হলুদ রঙের Aqeeq. আপনারা এই যে অরিজিনাল হলুদ Aqeeq হচ্ছে এইটিকে বলা হয় হলুদ Aqeeq. এবার আমি দুধরাজ Aqeeq দেখাবো, যেটিকে আমরা সাদা Aqeeq বলে থাকি। দুধরাজ Aqeeq, এটিকে বলা হয় দুধরাজ Aqeeq. এই যে আমি দেখাচ্ছি, এই যে আপনারা দেখুন ভালো করে, এটিকে বলা হয় দুধরাজ Aqeeq. এই আকিকগুলো মূলত দুধরাজ Aqeeq. আমাদের কালেকশনে আল্লাহর রহমতে অসংখ্য পাথর আছে। এটি হচ্ছে দুধরাজ Aqeeq. এই যে দেখুন, এগুলো হচ্ছে দুধরাজ Aqeeq. Aqeeq পাথরের ভেরিয়েশন, কোয়ালিটি আমাদের কাছে অসংখ্য পাবেন ইনশাল্লাহ, এটি আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে কেউ যদি লকেট সাইজের নিতে চান, এই লকেট সাইজের আকিকটিও নিতে পারেন। এই যে দেখুন, কেউ যদি লকেট সাইজের নিতে চান, এই লকেট সাইজের আকিকটিও আপনারা নিতে পারেন।
এবার আমি আপনাদেরকে আরো কিছু স্পেশাল Aqeeq দেখাবো, তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে ইয়া জাব্বারু লেখা Aqeeq চাইলেও আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। ইয়া জাব্বারু লেখা Aqeeq চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারেন। এই যে দেখুন, বাংলাদেশের কোন প্রতিষ্ঠানে এই যে এটি লকেট আকারে তৈরি করা, এটি লকেট পরার জন্য, গলায় লকেট পরার জন্য, এটি ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা বানের জন্য। অনেকেই এই ধরনের Aqeeq খুঁজেন, পান না, বিভিন্ন জায়গায় চেষ্টা করেন, পান না। আমাদের কাছে আসুন, ইনশাল্লাহ আপনারা ইয়া জাব্বারু লেখা Aqeeq পাবেন। এই যে দেখুন, আমি সচক্ষে আপনাদেরকে দেখালাম, বাস্তবে দেখালাম, যেটি মৌখিকভাবে না। অনেকেই অনেক কথা বলেন কিন্তু বাস্তবে এত কালেকশন দেখাতে পারেন না। এই যে দেখুন, ইয়া জাব্বারু লেখা Aqeeq, এই ধরনের Aqeeq চাইলেও আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এরপরে আরবি লেখা এই ইয়ামিনী আকিকটি চাইলেও নিতে পারেন। এটি খুব পাওয়ারফুল এবং এটির খুব কার্যকরী একটি Aqeeq. এটি স্কোয়ার শেপের চাইলেও আছে আপনারা। এই যে দেখুন, এটা স্কোয়ার শেপ, এই স্কোয়ার শেপ খুব কম পাওয়া যায়, ওভেল শেপগুলো বেশি। এই ধরনের Aqeeq চাইলেও আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে Aqeeq পাথরের বৃহৎ কালেকশন আছে সারা বাংলাদেশের মধ্যে। এইটা হচ্ছে সোলেমানি Aqeeq পাথরের লকেট। আপনি চাইলে বেস্ট কোয়ালিটির, ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটির সোলেমানি Aqeeq চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন সোলেমানি Aqeeq, এগুলো অরিজিনাল সোলেমানি Aqeeq. এটি নিচের অংশ দেখুন, আর এটা হচ্ছে উপরের অংশ। ভালো করে লক্ষ্য করে দেখুন ক্যামেরায়, তাহলে বুঝতে পারবেন সোলেমানি আকিকের হিউজ পরিমাণ কালেকশন আমাদের প্রতিষ্ঠানে আছে। এবার আমি আরো সোলেমানি Aqeeq দেখাই। এই যে একটি পাথর দেখুন, এই একটি Aqeeq, কি আল্লাহর কি কুদরতি দান। এটি আপনি শুধু চেইন দিয়ে লকেট পরতে পারবেন। এই যে আকিকটি দেখুন, এটির কালার দেখুন কি অদ্ভুত। এই আকিকটি দেখুন, নিচের দিকে সাদা, এদিকে সোলেমানি, মানে চোখের র্যাক। এটি হচ্ছে অরিজিনাল সোলেমানি Aqeeq. অরিজিনাল সোলেমানি Aqeeq চেনার যে উপায়গুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, অনেকেই এগুলো দেখাবেন না। এই যে লকেট আকারের সাইজগুলো, পাথরগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট অনলি আপনারা চেইন দিয়ে পরতে পারবেন। এখানে কবজা সহ দেওয়া আছে, চেইন দিয়ে নিতে পারবেন। বাংলাদেশে যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, এই যে এটা হচ্ছে জমরুদ Aqeeq. এই ধরনের জমরুদ Aqeeq সহজে পাওয়া যায় না, আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পাবেন। এই ধরনের জমরুদ Aqeeq পাবেন। এক্সক্লুসিভ যত Aqeeq আপনার প্রয়োজন আমাদের কাছে আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন, আপনারা ইনশাল্লাহ এক্সক্লুসিভ ডিজাইনের এক্সক্লুসিভ কোয়ালিটির Aqeeq চাইলে নিতে পারবেন। এই যে একটি Aqeeq দেখছেন, এটি হচ্ছে Pukhraj টাইপের মতো, একবারে Pukhraj পাথরের মতো, Ceylon Pukhraj পাথরের মতো Yellow Aqeeq.
এটি পাকিস্তানিরা মূলত বেশি ব্যবহার করে থাকে, কারণ পাকিস্তানের মানুষরা একটু মোটা সোটা এবং তারা এই ধরনের পাথরগুলো বেশি ব্যবহার করেন এবং বাংলাদেশের ধনী শ্রেণীর, এলিট শ্রেণীর মানুষরা এই আকিকগুলো বেশি ব্যবহার করে থাকেন। এগুলো লকেট আকারে, চাইলে আপনারা লকেট আকারের পাথরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনার আর কোনো লকেট বানানো লাগবে না। এই যে এক্সক্লুসিভ জিনিসগুলো আমি দেখালাম এই ভিডিওতে, অনেকেই, অনেক পাথরওয়ালারা এই ভিডিওটি দেখে চমকে যাবেন যে আমাদের কালেকশন যে এত পরিমাণ কালেকশন আছে, আমরা যে বাস্তবে প্রমাণ দেখাই সেটি এই ভিডিওতে তারা দেখলে চমকে যাবেন ইনশাল্লাহ, এটি বলতেই পারি। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের কালেকশন আরো আছে, আমাদের কালেকশনে আরো বিভিন্ন ধরনের পাথর আছে। আমাদের একটা না দুটো শোরুমে পাইকারি খুচরা সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি চাইলে নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহন যেখানে আছে সেখানে নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রবাসের যে কোনো দেশ থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের আকিকগুলো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে আকিকগুলো দেখুন, এই ধরনের রেয়ার Aqeeq কয়জনের কাছে পাবেন, কয়টা প্রতিষ্ঠানে পাবেন, এটি আমি ওপেন চ্যালেঞ্জ দিতে পারি। যারা পাইকারি বা খুচরা নেবেন নিতে পারবেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে 20% ডিসকাউন্ট অফার চলছে, চাইলে আপনারা ডিসকাউন্ট অফারে এই আকিকগুলো নিতে পারবেন। ইয়া জাব্বারু লিখা Aqeeq চাইলে নিতে পারবেন, সোলেমানি Aqeeq নিতে পারবেন, আরবি লিখা Aqeeq নিতে পারবেন। ইয়া জাব্বারু লিখা আকিকগুলো আপনারা লকেট শুধু অনলি চেইন দিয়ে পরবেন, এটি লকেট তৈরি করা আছে, শুধু অনলি চেইন দিয়ে পরে নিতে পারবেন। এই আকিকগুলো আমাদের কালেকশনে আছে, রেয়ার রেয়ার, মানে ওয়ার্ল্ডের যত বেস্ট কোয়ালিটির Aqeeq আছে আমরা কালেকশন করে নিয়ে আসি আপনাদের জন্য। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান এসে সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন। নকল প্রমাণে যদি কেউ এই পাথর নকল প্রমাণ করতে পারেন 50,000 টাকা পাবেন আপনি। যদি বলতে পারেন যে এটা অরিজিনাল না, এটি নকল, তাহলে 50,000 টাকা আপনাকে পুরস্কৃত করা হবে। এটি আমি ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি। এই ধরনের Aqeeq আমাদের কাছে পাবেন। এই যে ব্ল্যাক Aqeeq, আমি তো ব্ল্যাক Aqeeq আপনাদেরকে দেখাই নাই। এই ধরনের অসংখ্য ব্ল্যাক Aqeeq, দুনো পাশে ব্ল্যাক, এই যে দেখুন সব পাশে এই ধরনের ব্ল্যাক Aqeeq চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে একটি পাথর দেখুন, চমৎকার পাথরটি, এটি লকেটের জন্য খুব বেস্ট হবে। চমৎকার কোয়ালিটির এই ধরনের পাথরগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, পাইকারি যারা নেবেন নিতে পারবেন, খুচরা যারা নেবেন নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমি একটা বিশেষ অনুরোধ করব আপনাদের কাছে, এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ রত্নপাথর কেনার সময় প্রতারিত না হয়, সঠিক জায়গা সঠিক প্রতিষ্ঠান যেন তারা চিনতে পারে এবং সঠিক জিনিসটি তারা যেন কিনতে পারে, তাদের কষ্টার্জিত টাকা যেন বিফলে না যায়।
কারণ মানুষের কষ্টের টাকা অসৎ ব্যবসায়ীরা নকল জিনিস দিয়ে হাতিয়ে নিচ্ছে, তারা লাভবান হচ্ছে, কিন্তু মানুষ উপকৃত হচ্ছে না। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে আবারও বলছি, ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।